আসসালামু আলাইকুম। আবার একটা মর্মান্তিক ঘটনা আমাদের ফতেপুরের যে ফ্লাইওভার ব্রিজটা আছে, ব্রিজের পরে আবারও একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। একটি বাস হচ্ছে উল্টে গেছে। বাসটি হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে। উল্টে যাওয়ার পর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, মোটামুটি দুইটা লোক দেখা যাচ্ছে জায়গা একদম হচ্ছে রিপিট হয়ে গেছে, বাসের তলায় পড়ে গেছে। আপনারা দেখেন, আজকে একটা এখানে দেখেন একটা মানুষের পা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কেমন মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আমরা বাসের সম্মানিত ড্রাইভার জনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা খুব সাবধানের সহিত গাড়ি চালাবেন। এমন মর্মান্তিক ঘটনা দিনকে দিন বেড়ে যাচ্ছে। তো যাই হোক, নিজের চোখের সামনে দেখা এই অ্যাক্সিডেন্ট, আসলে নিজে বিশ্বাস করতে পারছি না। এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখেন, একটা লোক
বাদ বাকিগুলো তো দেখা যাচ্ছে।
হয়ে গেছে। এখানে ময়লা আছে, ওই যে ওইদিকে ময়লাতে জুতা টুতা দেখা যাচ্ছে।
মানে একজন ব্যতীত কোনো আর লোক আছে কিনা এটা তো দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে ফতেপুর ফ্লাইওভার ব্রিজের পর, ফ্লাইওভার ব্রিজ পার হওয়ার পরে যে আরেকটা ব্রিজ আছে, ওই ব্রিজটার পরে হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা উল্টে গেছে। তো যাত্রী তেমন বেশি ছিল না, আমরা দেখতে পাচ্ছি না, দুইজনকে দেখতে পাচ্ছি, জায়গা ডেড হয়ে গেছে, আর বাকি কাউকে শনাক্ত করতে পারছি না, কারণ হচ্ছে এখানে পুলিশের ঝামেলার জন্য হচ্ছে আমরা ভিতরে ঢুকতে পারছি না।
নাক দিয়ে নিঃশ্বাস মারো।